বারবার তুমি নামাজের কথা বলতেছো কেন?
আল্লাহ বলছে দাওয়াত দাও।
না, তুমি কি নামাজ পড়ো?
আমি পড়ি,
না, তুমি পাঁচ ওয়াক্ত পড়ো না, এটা বলবে মিথ্যা কথা।
আমি না না আমি বলি মাঝে মধ্যে।
তুমি বারবার তুমি এগুলা কথা নামাজের কথা বারবার তুমি নামাজ পড়ো আজারা তুমি বাইরে নামাজ পড়লে তো এগুলো তো ভণ্ড, এদের মধ্যে তো সত্য নেই।
কিছুক্ষণ আগে তো এখানে মানুষ নামাজ পড়লো, যারা নামাজ পড়ছে তারা ভণ্ড,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভণ্ড, তাদের ধরলে তো তারা থেকে যাবে।
এতগুলো মানুষ এখানে নামাজ পড়ছে তারা ভণ্ড। এটা দর্শক আসলে এই সে গুরুমা
আজারা যাই দেখুক গা, তাদের মধ্যে কত ভুল আছে, যাই দেখুক গা, থাকবে তাহলে।
ভুল মানুষ থাকবে, তাহলে যারা নামাজ পড়ে তারা ভণ্ড।
না, ওই নামাজ আমি মানুষের দেখানো নামাজ পড়তে চাই না। আমার আল্লাহর আল্লাহর সাথে আমার সম্পর্ক, তাই আমি কেন মানুষের দেখানো নামাজ পড়বো?
মানুষ দেখেন আপনি একা একা পড়েন তো, কয়েক তো পড়েন, কয়েক তো পড়েন,
হ্যাঁ, তাই সেটা তো আমার পড়তে হবে। এর এখানে বারবার নামাজের কথা জিজ্ঞাসা করতে
ঠিক আছে, আপনি একা একাই পড়েন নামাজ, একটু বলেন।
একটা মিনিট বলি, এখনকার যে মৌলভী মাওলানারা ওই যে বড় বড় স্টেজ তৈরি করে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে নেয়, নিয়ে নিয়ে ওয়াজ করে, এটা কি আমার রাসূলের কথাবার্তা?
হ্যাঁ বলেন।
আমার রাসূল বহুত এই পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল আসছে, তারা মানুষকে হৃদয়তের কথা বলছে, তারা তো কোনো টাকা পয়সা নেয়নি। এখনকার মৌলবীরা কি জন্য টাকা নেয়?
তাহলে মৌলবীর টাকা নিলে মৌলবী খাবে কি?
হ্যাঁ, খাবে কি? তা যারা আল্লাহর কাজ করবে আল্লাহ তো তাদের খাবার দিবে, আল্লাহ তো খাবার মালিক দেওয়া রাজ্জাক, তার তার পুরাপুরি কাজ করতে হবে।
আল্লাহ আল্লাহ কি বলছে? আল্লাহ আল্লাহ তাহলে কি বলছে? তুমি ঘরে বসে থাকো, তুমি রিজিকের সন্ধানে বের হয়ে যাও,
না, কাজ করতে হবে। আল্লাহ আল্লাহর ধ্যানে থাকলে আল্লাহ অবশ্যই খাওয়া পৌঁছাবে। অর্থাৎ আমি যদি বিশ্বাস করি হাসবুনাল্লাহ নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা নিয়ামাল নাসির, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে আমি কি জন্য টাকার পিছনে দৌড়াবো আর আমি কি জন্য কিসের জন্য দৌড়াবো?
যথেষ্ট। মানে এখন
মাওলা আমাকে সব খাবে।
এখন আপনার ধারণা হয়েছে আপনি এখানে বসে থাকবেন না, ঘরে বসে থাকবেন, আল্লাহ তাআলা আপনার ঘরে পৌঁছে দেবে।
আমার তার প্রতি যদি আমি আত্ম উৎসর্গ করি, আত্মসমর্পণ করি, সে যদি আমার হয়ে যায় তাহলে আবার আমার আবার চিন্তা কি? তার এই যে মাওলা যদি আমার হয়ে যায় তাহলে তো আমার আর চিন্তা করার দরকার নেই, আমার পেটের চিন্তা উনিই করবে, আমার কি লাগবে সেগুলা।
এখন আল্লাহ আল্লাহরে পাইতে হলে তো আল্লাহর আল্লাহর যতগুলো বিধান সবগুলো মানতে হবে। তা আপনি কিভাবে খাবার পান? আপনি তো অনেক কিছু মানেন না।
তুমি বারবার না শরীয়ত কেন আনতেছো, ভাঙা দিয়ে থাকলে তো আবার গোপন কথা বলছো।
ওই একই তো কথা, আল্লাহকে পাইতে হলে তো আমাদের কাজ করতে হবে, আল্লাহর নিয়মগুলো মানতে হবে। আমি তো মানতেছি না।
তুমি মানো না, তুমি মানো।
আপনি মানেন? আপনি মানেন
আচ্ছা তুমি বলো যে আমাকে কি মানতে হবে, বলো। হ্যাঁ বলো তো, হ্যাঁ বলো বলো, বলো বলো, না হ্যাঁ বলো।
আল্লাহর যে আল্লাহর যে বিধানগুলো আছে, আপনি বলছেন সত্য কথা, সত্য কথা আপনি বলেন। আপনি অন্য অন্য নিয়মগুলো তো মানেন, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, যেগুলো আপনার উপরে ফরজ বা দায়িত্ব সেগুলো তো আপনি মানতেছেন
ওগুলো ভণ্ডামি করতে হবে না, মানুষের দেখায় দেখায় নামাজ পড়তে হবে না।
না। এক এক
আর জালিয়াত ভাইকে ঠকাবো, বোনকে ঠকাবো, আমার জন্য জমপে নিয়ে আসবে, এগুলো করবো না। তুমি ওই শিক্ষাটা আমার দিতে চাচ্ছ না।
একা একা নামাজ পড়বেন।
হ্যাঁ, একা একা নামাজ পড়ো, আমার নামাজের মালিক তো আল্লাহ, তুমি কেন বলতেছ?
আল্লাহ তো সবাইকে,
তুমি তো নিজের নামাজ পড়ো না, আমাকে কেন নামাজের কথা বলতেছ?
আল্লাহ বলছে মানুষকে
তুমি কি আমার নামাজের মালিক?
না, আমি মালিক, আল্লাহ মালিক
তাহলে কেন না আল্লাহর কাছে আমি হিসাব দেবো, তোমার কাছে কেন হিসাব দেবো বলো?
না। আমি আমি আপনাকে জিজ্ঞেস করছি যে গুরুমা, আপনি বললেন যে আমি গুরুমা, আধ্যাত্মিক জগতে আছেন, যে কথাগুলো বলছে যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা সত্য মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বারবার।